আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। পারমাণবিক ওয়ারহেড তৈরি করেছে ইরান, আঘাত হানতে পারে ইউরোপে। আরো জানিয়ে দিব, পাকিস্তানের রাতভর গোলাগুলি, 18 আধা সামরিক সেনা নিহত। এবার 3 ইসরায়েলের জিম্মিকে মুক্তি দিল হামাস। আহমেদ আল শারাকে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা। মিয়ানমারের বিদ্রোহী হামলায় 22 জান্তা সেনা নিহত। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াই 5 দিনে 700 জনের মৃত্যু। সর্বাত্মক যুদ্ধের সতর্কবার্তা ইরানের। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইসরায়েলি গোয়েন্দা সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। পারমাণবিক ওয়ারহেড তৈরি করেছে ইরান, আঘাত হানতে পারে ইউরোপে। গোপনে পরমাণু অস্ত্র বহনে সক্ষম ওয়ারহেড তৈরি করেছে ইরান। আর ওয়ারহেড বহনকারী 3000 কিলোমিটার বেশি পাল্লার ক্ষেপণাস্ত্র ইরানের আছে, যা ইউরোপে পৌঁছাতে পারে। দেশটির নির্বাসিত একটি বিরোধী দল শত্রু এমনটাই দাবি করেছে। ইরানের জাতীয় প্রতিরোধ পরিষদ ACRI বলেছে, উত্তর পূর্বাঞ্চল সাধু ক্ষেপণাস্ত্র স্থাপন 3000 কিলোমিটার বেশি পাল্লা কঠিন জালে ক্ষেপণাস্ত্রের জন্য পরমাণু ওয়ারহেড তৈরি করেছে ইরান। দেশের অভ্যন্তরীণ দলের সদস্যদের নেটওয়ার্ক থেকে এ তথ্য পাওয়া গেছে, যা প্রমাণ রয়েছে। পরমাণু অস্ত্র তৎপরতা সুসংহত করার জন্য প্রতিটি প্রতিষ্ঠান organisation for advance defence research ইরানের গুরুত্বপূর্ণ প্রকল্পটি পরিচালনা করছে বলেও দাবি করেছে দলটি। তবে তেহরান পরমাণু অস্ত্র অর্জনের কথা স্বীকার করেছে, তারা শান্তিপূর্ণ বৈজ্ঞানিক গবেষণা চালিয়ে যাচ্ছে। এদিকে মার্কিন সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির গত এক বছর মূল্যায়নের দাবি করেছে ইরান এখনো বোমা তৈরির সিদ্ধান্ত নেয়নি। ইসরায়েল বলছে তারা বিশ্বাস করে যে তেহরান পারমাণবিক অস্ত্র বানাতে চায়। তবে ইরানের প্রতিরক্ষা মন্ত্রী IRGCর মহাকাশ কর্মসূচি অংশ হিসেবে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র রকেট উৎক্ষেপণকারী শাহরুদ স্থাপনার ক্ষতির কথা অস্বীকার করেছেন। সূত্র ইত্তেফাক এসকে। পাকিস্তানের রাতভর গোলাগুলি, 18 আধা সামরিক সেনা নিহত। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলে বিচ্ছিন্নতাবাদীর সঙ্গে রাতভর গোলাগুলিতে 18 আধা সামরিক সেনা নিহত হয়েছেন, 24 জঙ্গি নিহত হয়েছে বলেও জানানো হয়েছে। শনিবার এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী গণমাধ্যম শাখা জানিয়েছে, বেলুচিস্তান প্রদেশে জঙ্গিরা অস্ত্র হাতে রাতভর রাস্তায় ব্যারিকেড দেওয়ার চেষ্টা করেছিল। নিরাপত্তা বাহিনী তাদের সরিয়ে দেওয়ার সময় বেশিরভাগ হতাহতের ঘটনা ঘটে। এদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এক বিবৃতিতে হামলায় নিন্দা জানিয়েছে। জানানো হয়েছে, এই জঘন্য কারোচিত কাজে অপরাধী সহায়তাকারী মদতদাতাদের বিচারের আওতায় আনা হবে। ইরান ও আফগানিস্তানের সীমান্তবর্তী খনিজ সম্পদ এই প্রদেশটি বিচ্ছিন্নতাবাদী জাতিগত বেলুচ গোষ্ঠীর এক দশক পুরনো বিদ্রোহীর মাঠে পরিণত হয়েছে। বিভিন্ন মতাবলম্বী জঙ্গিরাও সেখানে তৎপর রয়েছেন। এক প্রতিবেদনে এপি বলেছে, বিএলএ নামক বিদ্রোহী গোষ্ঠী প্রায় পাকিস্তান নিরাপত্তা বাহিনী, বেসামরিক নাগরিক এবং বিদেশিদের লক্ষ্য করে হামলা চালায়, বিশেষ করে চীনাদের উপর। সূত্র ইত্তেফাক এসকে। তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিল হামাস। যুদ্ধবিরতি চুক্তির অংশ হিসেবে তিন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিন স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস। স্থানীয় সময় শনিবার দক্ষিণ গাজা খান ইউনিসে দুজন এবং গাজা সিটিতে একজন জিম্মিকে রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে হামাস। এক প্রতিবেদন ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্স তথ্য জানায়। প্রতিবেদন বলা হয়েছে, মুক্তি পাওয়া ব্যক্তিদের মধ্যে রয়েছে ইয়ারদিন বিসাস, মার্কিন ইসরায়েলি কিলস সিগেল এবং ফরাসি ইসরায়েলি অফার। মুক্তিদার জিম্মিদের মধ্যে ইয়ারদেন বিশ্বাস এবং অফার কেলদেনকে খান ইউনিস এবং কিথ সিগেলকে গাজা সিটিতে মুক্তি দেওয়া হয়। শনিবার বন্দি বিনিময়ের সময় এবার কোনো বিশৃঙ্খল ঘটনা ঘটেনি, তবে আগের বৃহস্পতিবার হস্তান্তরের সময় বেশ কিছু বিশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। হামাস জানিয়েছে, তিন জিম্মি মুক্তির বিনিময়ে শনিবার 183 ফিলিস্তিন বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। সূত্র পার্স টুডে। আহমেদ আল শারাকে সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট ঘোষণা। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন হায়াত তাহরির আশ-শামের নেতা আহমেদ আল শারা। বুধবার তার নাম ঘোষণা করা হয়েছে। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের সামনে থেকে নেতৃত্ব দিয়েছিলেন এই নেতা। অস্থিতিশীল এই পরিস্থিতিতে সংবিধান স্থগিত করে আল শারাকে একটি অস্থায়ী আইন পরিষদ গঠনের ক্ষমতা দেওয়া হয়েছে। আসাদ বিরোধী অভিযানে অংশ নেওয়া সামরিক কর্মকাণ্ডদের বৈঠকে এসব সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন প্রেসিডেন্ট সারা জানিয়েছে, তিনি একটি অন্তর্বর্তীকালীন আইনসভা গঠন করবেন যা দেশের শাসন পরিচালনা করবে যতক্ষণ না একটি নতুন সংবিধান অনুমোদিত হয়। আসাদ বিরোধী সব বিদ্রোহী গোষ্ঠী ভেঙে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের মধ্যে একীভূত করা হবে বলেও জানান তিনি। সেনা কমান্ডারদের উদ্দেশ্যে বক্তব্য দিতে গিয়ে সারা বলেছেন, নতুন নেতৃত্বের সামনে রয়েছে একটি বিশাল দায়িত্ব, কঠিন চ্যালেঞ্জ। এ সময় দেশে স্থিতিশীলতা ফেরানোর পাশাপাশি দেশ পুনর্গঠনে কাজ করার প্রত্যয় ব্যক্ত করেন নতুন প্রেসিডেন্ট। মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় 22 জান্তা সেনা নিহত। গণতন্ত্রপন্থী জাতীয় ঐক্য সরকারের সশস্ত্র শাখা পিপলস ডিফেন্স ফোর্সের অতর্কিত হামলায় অন্তত 22 জান্তা সেনা নিহত হয়েছে। এ সময় 8 জনকে জীবিত আটক করা হয়। এদিকে ইরাবতী জানিয়েছে, সর্বশেষ বৃহস্পতিবার মান্দারলায় অঞ্চলে নাটকও এই হামলা চালানো হয়। এক বিবৃতিতে পিপলস ডিফেন্স ফোর্স বলেছে, সংঘর্ষের পর আমরা ক্যাপ্টেন এবং যাও মিনসহ জান্তা সেনার 21 জনের লাশ উদ্ধার করে পাই। মেজর ইয়ান লিং এবং আহত অবস্থায় পশ্চাদপসরণের সময় মারা গিয়েছেন 8 জান্তা সেনাকে আটক করেছে। অং সান সুচির বেসামরিক সরকারকে সেনাবাহিনীর উৎখাতের মধ্য দিয়ে মিয়ানমারের গৃহযুদ্ধ চলছে। দীর্ঘ সংঘাতময় পরিস্থিতি জান্তা সরকার চলতি বছর একটি নির্বাচন করার পরিকল্পনা করছে। লড়াই, অর্থনীতি ভেঙে পড়া, কয়েক ডজন রাজনৈতিক দল নিষিদ্ধ বা অংশ নিতে অস্বীকার করা সত্ত্বেও নির্বাচন অনুষ্ঠানের জন্য দৃঢ় প্রতিজ্ঞ জান্তা। সূত্র পার্স টুডে। মিয়ানমারে বিদ্রোহীদের হামলায় 22 জান্তা সেনা নিহত। গণতন্ত্রপন্থী জাতীয় ঐক্য সরকারের সশস্ত্র শাখা পিপলস ডিফেন্স ফোর্সের অতর্কিত হামলায় অন্তত 22 জান্তা সেনা নিহত হয়েছে। এই সময় 8 জনকে জীবিত আটক করা হয়। এদিকে ইরাবতী জানিয়েছে, সর্বশেষ বৃহস্পতিবার মান্দারলায় অঞ্চলে নাটকও এই হামলা চালানো হয়। এক বিবৃতিতে পিপলস ডিফেন্স ফোর্স বলেছে, সংঘর্ষের পর আমরা ক্যাপ্টেন এবং জাও মিনসহ জান্তা সেনার 21 জনের লাশ উদ্ধার করে পাই। মেজর ইয়ান লিং এবং আহত অবস্থায় পশ্চাদপসরণের সময় মারা গিয়েছেন 8 জান্তা সেনাকে আটক করেছে। অং সান সুচির বেসামরিক সরকারকে সেনাবাহিনীর উৎখাতের মধ্য দিয়ে মিয়ানমারের গৃহযুদ্ধ চলছে। দীর্ঘ সংঘাতময় পরিস্থিতি জান্তা সরকার চলতি বছর একটি নির্বাচন করার পরিকল্পনা করছে। লড়াই, অর্থনীতি ভেঙে পড়া, কয়েক ডজন রাজনৈতিক দল নিষিদ্ধ বা অংশ নিতে অস্বীকার করা সত্ত্বেও নির্বাচন অনুষ্ঠানের জন্য দৃঢ় প্রতিজ্ঞ জান্তা। সূত্র পার্স টুডে। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াই, 5 দিনে 700 জনের মৃত্যু। আফ্রিকার দেশ কঙ্গোতে পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী M23 গ্রুপের সঙ্গে লড়াই 5 দিনে 700 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc, মার্কিন সংবাদ মাধ্যম CNN এ তাদের এক প্রতিবেদনে খবর। সংবাদ মাধ্যম দুটি জানায়, জাতিসংঘের মহাসচিব মুখপাত্র স্টিফেন জুজারিক শুক্রবার সাংবাদিকদের বলেছেন, 26 থেকে 30 জানুয়ারির মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গো DRC পূর্বে সংঘাত তীব্র হওয়ার পর থেকে মাত্র 5 দিনে 700 জনের বেশি মানুষ নিহত হয়েছে এবং 2800 জন আহত হয়েছেন। bbc জানায়, ইতিমধ্যে M23 বিদ্রোহী গোষ্ঠী নর্থ কিভু প্রদেশের রাজধানী গোমা দখল নিয়েছে। তারা এখন দক্ষিণ কিভু প্রদেশের রাজধানী বুকাভুর দিকে এগোচ্ছে। ইসরায়েলি গোয়েন্দা সামরিক ঘাঁটিতে ইরানের মিসাইল হামলা। ইসরায়েলে আরো 3টি সামরিক ঘাঁটি এবং গোয়েন্দা সদর দপ্তরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। মঙ্গলবার দিবাগত রাতে ক্ষেপণাস্ত্র ছোড়া হয় এবং এতে ইসরায়েলের আস্তানাগুলো ব্যাপক ক্ষতি হয়েছে বলে নিশ্চিহ্ন করেছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাদেহ। বুধবার সকালে মন্ত্রিসভা বৈঠকের পর তিনি এ তথ্য জানান। Israel Islamic Revolutionary Guard Corps IRGC জানিয়েছেন, ইসরায়েলের চালানো প্রতিশোধমূলক হামলায় 92% ক্ষেপণাস্ত্র সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। ইসরায়েলের চালানো এই অভিযানটি হামাস প্রধান ইসমাইল হানিয়া, হিজবুল্লাহ নেতা সৈয়দ হাসান নাসরুল্লাহ এবং IRGC commander Abbas হত্যার প্রতিশোধ হিসেবে পরিচালিত হয়েছে বলেও জানিয়েছেন IRGC. General Nasir Zadeh সহ অপারেশন ট্রু প্রমিস নামক এই অভিযান সফল সম্পন্ন হয়েছে। মিসাইলগুলো ইসরায়েলের 90% বেশি লক্ষ্যবস্তু আঘাত এনেছে এবং এটি সম্পূর্ণ আন্তর্জাতিক আইনের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল। সূত্র আরব নিউজের।